আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল বিকেলে নগরীর জিরো পয়েন্ট এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার জিরো পয়েন্টে গিয়ে সমাবেশ হয়। সমাবেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি জানানো হয়। পাশাপাশি দলটির সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধেরও দাবি জানানো হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির নেতা মোবাশ্বের রাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্বার। সিরাজগঞ্জের রায়গঞ্জে আয়নাঘরে আটক রেখে নির্যাতনের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। গতকাল আয়নাঘর থেকে মুক্তি পাওয়া বৃদ্ধ আব্দুল জব্বারের ছেলে শফিকুল ইসলাম বাদী হয়ে ৬ জনকে আসামি করে রায়গঞ্জ থানায় মামলা দায়ের করেন। রায়গঞ্জ থানার অফিসার ইনচার্জ আসাদুজ্জামান এ তথ্য নিশ্চিত করে বলেন, ঘটনার সাথে জড়িত গ্রাম্য চিকিৎসক নাজমুল ইসলাম আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও বলেন, পূর্ব শত্রুতার জেরে রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের সোনারাম পূর্বপাড়া গ্রামে জহুরুল ইসলামের পুত্র সুমনের বাড়িতে একটি ঘরে শিল্পী খাতুন ও বৃদ্ধ আব্দুল জব্বারকে দীর্ঘ ৬ মাস আটক করে রাখে গ্রাম্য চিকিৎসক নাজমুল ইসলাম আরাফাত ও তার সহযোগীরা। গত বৃহস্পতিবার রাতে কেচি দিয়ে মাটি খুঁড়ে সুড়ঙ্গ তৈরি করে আয়নাঘর থেকে বের হয় তারা। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে শুক্রবার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আয়নাঘরের সন্ধান পায়। দৈনিক ভোরের ডাক পত্রিকার জেলা সংবাদদাতা ও জাতীয় অনলাইন প্রেস ক্লাব বগুড়া জেলা শাখা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাংবাদিক নজরুল ইসলামের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে গতকাল বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বগুড়া জেলা জাতীয় অনলাইন প্রেস ক্লাবের সভাপতি মকসুদ আলম হাওলাদারের সভাপতিত্বে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও দৈনিক ইনকিলাব পত্রিকার বগুড়া ব্যুরো প্রধান মহসিন আলী রাজু। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক নজরুল ইসলামের উপর সন্ত্রাসী হামলা স্বাধীন ও মুক্ত গণমাধ্যম চর্চায় বড় বাধা। পাশাপাশি অনতিবিলম্বে তার উপর হামলাকারী সন্ত্রাসীদের দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। সিরাজগঞ্জে মাসব্যাপী অনূর্ধ্ব ১৪ বালক বালিকাদের সাঁতার প্রশিক্ষণ ২০২৫ শুরু হয়েছে। সিরাজগঞ্জ জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে গতকাল সদর উপজেলার পাইকপাড়া মডেল উচ্চ বিদ্যালয় পুকুরে এই প্রশিক্ষণ উদ্বোধন করা হয়। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি ২০২৪-২৫-এর আওতায় মাসব্যাপী অনূর্ধ্ব 14 সাঁতার প্রশিক্ষণ উদ্বোধন করেন সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। সিরাজগঞ্জ জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ নুরে ইলাহির সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাইকপাড়া মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইদুল ইসলাম, জেলা ক্রীড়া শিক্ষক জাহিদ ইকবাল। মাসব্যাপী সাঁতার প্রশিক্ষণে 40 জন ছেলে ও মেয়ে প্রশিক্ষণার্থী অংশ নিচ্ছে। গত কয়েকদিন ধরেই বগুড়ার সারিয়াকান্দিতে যমুনা নদীর পানি বাড়ছে। এতে নাব্যতা সংকট কাটিয়ে যমুনা নদীর প্রাণচাঞ্চল্যতা ফিরেছে। বন্ধ হয়ে যাওয়া নৌঘাটগুলো চালু হয়েছে। উজানে ভারী বৃষ্টিপাতের কারণেই যমুনায় পানি বেড়েছে। বগুড়া জেলা পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী গত এপ্রিল মাসের শেষের দিক থেকেই যমুনার পানি বাড়ছে। একেবারেই কমে যাওয়া পানি বেড়ে গত 24শে এপ্রিল উচ্চতা হয় 11.45 সেন্টিমিটার। গত 30শে এপ্রিল পানি উচ্চতা কিছুটা কমে দাঁড়ায় 11 মিটারে। তবে 1 মে থেকে আবারও পানি বাড়তে শুরু করে এবং গত 2রা মে পানির উচ্চতা হয় 12.18 সেন্টিমিটার। গতকাল আবার পানি 12 সেন্টিমিটার করে যমুনা নদীতে পানির উচ্চতা হয় 12.6 সেন্টিমিটার। বগুড়া জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাজমুল হক বলেন, উজানে ভারী বৃষ্টিপাতের কারণে যমুনায় পানি বেড়েছে, তবে খুব দ্রুত পানি বিপদসীমা অতিক্রম করার কোনো শঙ্কা নেই। পাবনার ভাঙ্গুড়া উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে বাতাসে দুলছে পাকা ধানের শীষ। ভাঙ্গুড়ার প্রধান ফসল ইরি বোরো ধান। এর মধ্যে জিরাশাইল জাতের ধানের চাষ সবচেয়ে বেশি। পাশাপাশি কিছু জমিতে নতুন জাতের ধানও চাষ করা হয়েছে। কৃষকরা জানান, ধান চাষের শুরু থেকে এ পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকায় রোগবালাই ছিল কম। শেষ সময় পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকলে এবারে বাম্পার ফলনের আশা করছেন তারা। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা মুসাম্মদ শারমিন জাহান জানান, চলতি মৌসুমে 7050 হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে 420 হেক্টর বেশি। কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহারে উৎসাহিত করা হচ্ছে এবং মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তারা সার্বক্ষণিক পরামর্শ দিয়ে আসছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 51%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 36 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।